এটা দুই রকমের কাজ হয়। অর্থ মানে হাড়, অর্থ মানে হাড়, তাই তো? বোন মানে হাড়, বোন আমরা পড়েছি বোন, বি ও এন, বোন মানে হাড়। আমাদের যে শরীরের স্ট্রাকচার আছে কিসের না একটা বোন, যাকে আমরা স্কিল স্ট্রাকচার বলি, স্কিল। তো স্কিল স্ট্রাকচার দিয়ে তৈরি আমাদের যে হাড় কাঠামো, সেই হাড়ের অনেক সময় ক্ষয় হয়, হাড়ের অনেক সময় ক্যালসিয়াম কমে যায়, ম্যাগনেসিয়াম, ফসফরাস, ট্রাইসুলেট এগুলো যখন কমে যায় তখন আমাদের হাড়ের সঙ্গে আরেকটা হাড় আছে, সেটা হচ্ছে টিথ বা দাঁত। হাড়ের কোনো ঘাটতি হলে দাঁতের ঘাটতি হয়, জানা আছে? হাড়ের ঘাটতি হলে দাঁতেরও ঘাটতি হয়। দেখবেন সিমটম আমি সব বলে দেবো ক্লাসে, প্রোগ্রাম করুন, আমি বড় প্রোগ্রামে আসবো, এই চারটা পাঁচটা নিয়ে বকবো, কমপক্ষে পঞ্চাশটা আমাকে দিতেই হবে। বকবো তো আমি সবারই জন্য, একজন দুজনের জন্য কেন সময় দেবো, তাই না? আপনি একশোটা আনুন, একশো জনের জন্য আমি বকবো, একশো জনকেই ডাক্তার তৈরি করবো। আমি ডক্টর এসমাল, আমিও ডক্টর এসমাল তৈরি করব, আমি করবো, কথা দিচ্ছি। সেম সেম বানাবো, আমার সঙ্গে ওর পার্থক্য কিছু থাকবে না, শুধু ডিগ্রির পার্থক্য থাকবে, আর বাদ বাকি কিছু পার্থক্য থাকবে না। আমি যে ট্রিটমেন্ট করতে পারবো সেও ট্রিটমেন্ট করতে পারবে, আমি যদি একশো পেশেন্ট দেখতে পারি সেও দেখতে পারবে, শুধু পার্থক্য থাকবে ডিগ্রির উপরে, অন্য কিছু নয়। কিন্তু আপনাদেরকে কথা দিতে হবে যে আমরা হল মিটিংয়ে সত্তর কমে স্যারকে অ্যাসোসিয়েট দেব না।
একদম স্যার।
দেবেন তো?
Yes yes.
দেবেন? বেশ, তাহলে এটা শুনুন, এটা হচ্ছে নার্ভ বা শিরা। শিরা কি হয়? সেন্ট্রাল নার্ভ, মধ্য মস্তিষ্ক আছে, সেই মধ্য মস্তিষ্কের মধ্যে যখন রেড ব্লাড কর্পাসুল অর্থাৎ আরবিসি যখন লিকুইড হয়, এটা দেখেছেন? এটা টলমল করছে। গ্লিসারিন দেখেছেন? গ্লিসারিন, গ্লিসারিন দেখেছেন তো? কেমন হয়? লিকুইড হয় না তরল হয়?
লিকুইড.
হ্যাঁ, বুঝতে পারেনি, মাখে না তো, না মাখলে বুঝবে কি করে?
লিকুইড. Liquid liquid.
এ মাকে ড্যাডি বলে আর মামি বলে, হ্যাঁ এ মাখে না তো। গ্লিসারিন কি হয়? একটু লিকুইড হয়। সেই লিকুইড জিনিস কি হয়, কোনো জায়গা থেকে কোনো জায়গায় যেতে খুব দ্রুত গতিতে যায় না ধীর গতিতে যায়? ধীর গতিতে যায়। তো যখন স্লো মোশনে যাবে তখন অন্য জায়গায় পৌঁছানোর আগে সেই জায়গাটা শুকিয়ে যায়। এটাই হলো nervous system failure in nervous system.
তো নার্ভগুলো যখন চুপসে যায়, বসে যায়, ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ট্রাইসোলেটের অভাবে কোমর থেকে দেখবেন অনেকের গোড়ালি পর্যন্ত সামনে কিছু কম থাকে, পিছন দিকে বেশি থাকে। অনেকে বলে কোমর থেকে ব্যথা হচ্ছে, কোথায়? পা পর্যন্ত কনকন করছে, টেনে ধরছে, একটু হাঁটার পরে মনে হচ্ছে একটু বসি, বলে তো? বলে না, কাউরি বাপ মা বলে না, এটা বলে না তো, আপনাদের আওয়াজই তো নেই, বলে তো? তাকে সেই পেশেন্টকে এইটা দু ঢাকনা দেবেন, সকালে দু ঢাকনা দেবেন, সন্ধ্যায় দু ঢাকনা দেবেন। যদি খাবার খেয়ে ফেলেছে তাও খাবার পরে দুমুঠ খাবার খাবে, মানে দুমুঠ মুড়ি খাবে, তারপরে দু ঢাকনা দেবেন। কোন ঢাকনার? এর বডিতে যেটা আছে এইটা দেবেন, এই ঢাকনার দু ঢাকনা দেবেন, একবার ঝাঁকড়িয়ে নেবেন, এটা মলিকুল তো, এটা নিচে থিতিয়ে যায়, ঝাঁকড়িয়ে নিয়ে দুবার দেবেন, সকালে দু ঢাকনা, সন্ধ্যায় দু ঢাকনা, ঠিক আছে? আর কি, দুই থেকে তিন দিনের জন্য ব্যথার ওষুধ দেবেন। অনেকের ডিপলি হয়ে যায়, ক্রনিক হয়ে যায়, মানে দীর্ঘস্থায়ী হয়ে যায়, মানে দীর্ঘদিন ধরে ভুগছে। অন্য ডাক্তারে দেখবেন যারা অর্থোপেডিক সার্জন নার্ভ শিরা লিখে বসে আছে, অর্থোপেডিক, ও অর্থের ওপরে ডিগ্রি করে এসেছে, বোর্ডে লিখেছে নার্ভ শিরা, বোর্ডে কি লিখেছে? নার্ভ শিরা। আরে নার্ভের ডাক্তার হওয়ার তোর যোগ্যই নয়, তুই তো অর্থোপেডিক সার্জন, ইনকাম করার জন্য লিখেছে। সার্টিফিকেটটা খুলে দেখুন, সার্টিফিকেট খুলে দেখুন, অর্থের ওপরে সার্টিফিকেট। ও নার্ভ শিরা ট্রিটমেন্ট করার জন্য লিখেছে যে আমার ইনকামটা যাতে হয়। মানুষকে কিভাবে চোখে কাজল লাগিয়ে পয়সা নিচ্ছে অন্যান্য ডাক্তাররা আপনারা বুঝতে পারবেন না। অনেকের ফ্র্যাকচার, শুধু ফ্র্যাকচার সার্টিফিকেট আছে, সেও নার্ভ শিরা লিখে দিচ্ছে বোর্ডে। গোল্ড মেডেলিস্ট, বাহাত্তর হাজার টাকা গ্রাম সোনা, ওকে সরকার যে কত মানে মানে কুইন্টাল সোনা দিয়েছে জানি না। আজকে এমবিবিএস পাস করে এলো, পরশু গোল্ড মেডেলিস্ট, বোর্ডটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, আরে গোল্ড মেডেল পেতে হলে, গোল্ড মেডেল পেতে হলে পাঁচ বছর এই মুখ থেকে রক্ত বেরোবে, এত কষ্ট করতে হয়, রাতারাতি গোল্ড মেডেল হয়ে যায়, এরা রাতারাতি গোল্ড মেডেল হয়ে যায়। তো ওই ওই নার্ভের ডাক্তাররা ফেলিয়ার হয়ে যায়, তখন আমার কাছে ছুটে আসে পেশেন্ট। আমি তাদেরকে বলি তিন মাস ওষুধ খাবেন, তিন মাসের মধ্যে আমার নিয়মে চলবেন, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবেন। ওই জন্য আমার চেম্বারে এখন ভিড়, বুঝতে পারছেন কেন ভিড়? একশোটা নিরানব্বইটা অষ্টআশিটা দেখার পরে বলে দেই আজকে চলে যান, পরের ডেটে আপনাদেরকে প্রথম থেকে দেখবো।
পঁয়ত্রিশটা, আটত্রিশটা, ষাটটা ঘোরাতেই থাকি আমি। আজকে দেখবো না, অনেকে পেশেন্ট পাই না, বলে আপনার অ্যাপেন্ডিক্স হয়েছে, কেটে বাদ করুন, নাহলে কালকে মারা যাবেন। একটা ডেলিভারিকে বলে আপনার বাচ্চাটা জড়া আছে, আজকে না তুলে নিলে কালকে মাও মরবে ছাও মরবে। বলে তো, বলে না যে মা ছেলে দুটাই মারা যাবে।
বেশ, বলে বলে।
ও এত বড় ডাক্তার, ও ছবিটা দেখে বলে দিল মা ছেলে দুটাই মারা যাবে। আরে দেনে ওয়ালা আল্লাহ, রাখনে ওয়ালা আল্লাহ, উপরওয়ালা ভগবান। তুই কি রে, তুই তো মানুষ, তোর তো দুটো হাত পা আছে, যাকে ট্রিটমেন্ট করবি ভালোভাবে কর। তুই মারার কে মারবে তো ও।
বাঁচানে বলা হয়, মরনে বলা হয়।
হ্যাঁ, তুই মারতে পারবি
খেললে মারে কে?
তাই না? তাহলে তুই মারতে পারবি না, তাহলে মানুষকে মিথ্যা করে টাকাটা কেন রোজগার করছিস? তোর টাকা কোথায় যাবে? ব্যাঙ্গালোরে যাবে, আমেরিকায় যাবে। তোর বাবা মাকে ক্যান্সার হবে দু নম্বরই করে টাকা নিলে। হবে না? হবে না?
একদম
তাহলে আমি ডাক্তার, আমি দু নম্বরই করে টাকা নেবো তো আমার আমার বাবা মাকে ক্যান্সার হবে না? আমার নাতিকে ক্যান্সার হবে না? আমি বেইমানি করবো তা?
তাই।
আমি আগেই বলেছি, হনেস্ট, সততা নিয়ে চলুন, সততা নিয়ে বলুন, সৎকর্ম করুন, কোনো রকম অসুবিধা হবে না। বলছে সাথে আছে ভগবান, হবে জয়। ভুলি ভেদা ভেদ জ্ঞান হাউস হবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। পড়েছেন তো? পড়েননি? এটা এই পথ বাক্য যদি মেনে চলেন, আমি বলছি হবে, সব হবে। আপনার বাড়ি হবে, গাড়ি হবে। অনেকের তো নারী হয়েছে, আবার কেউ বাকি আছে, তাদেরও হবে, হবে, সব হবে। নারী, গাড়ি, বাড়ি সব।